আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল। এবার বিজেপির জনতার আওয়াজে এবার স্বাভাবিকভাবে পরিবর্তন হবে বললেন মিঠুন চক্রবর্তী, প্রাক্তন সাংসদ রাজ্যসভার। তবে এই অভিনেতার রাজ্য রাজনীতি একটা সমহিমায় উঠে আসে। এবার শাসক দলের বহু ভোটার তারা গোপনে বিজেপির জনসভায় প্রতিবাদ মিছিলে সামিল হচ্ছে। দিকে দিকে কিন্তু পদ্মফুল ফুটার একটা আওয়াজ উঠছে। বাংলাতে তৃণমূলের কিন্তু ভোট কিন্তু কমছে। মিঠুন চক্রবর্তী বললেন যে সবাই মিলেমিশে আসুন, তৃণমূলকে হারাতে জোট করে লড়াই করুন। এটাই বাস্তবে কতটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায় ভারতীয় জনতা পার্টি, সেটাই শুধু সময়ের অপেক্ষা বা সময়ের সাথে বলবে। আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে কিছুটা আমরা বিশ্লেষণ করে তুলে ধরার চেষ্টা করব দর্শক বন্ধুগণ, তাহলে আপনারা নিশ্চিন্তে বুঝতে পারবেন যে দু হাজার ছাব্বিশে এবার কি বাংলাতে পরিবর্তন হবে না প্রত্যাবর্তনেই থেকে গেল রাজনৈতিক দলগুলো। তবে নেতা আসে নেতা যায়, ভোটারদের ওপর নির্ভরশীল করে বলে এমনটাই প্রতিক্রিয়া কিন্তু আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এবার বিজেপির কর্মী সভা থেকে জনসভায় যেভাবে লোকে লোকে কারোর অসংখ্য মানুষের যে ভিড়, সেখানে শাসক দলের রাতের ঘুম কিন্তু ভেঙে যেতে পারে। আজ এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। তাই শাসক দল ছেড়ে শয়ে শয়ে ভোটার বিজেপিতে গোপনে যোগাযোগ রাখছে বা যোগ দিচ্ছে।